কোরআনের মধ্যে সূরাতুশ শূরার মধ্যে আল্লাহ বলছে, মা কানা লিবাশারিন, মানুষের যোগ্যতা নাই, কোয়ালিটি নাই। এটা কে বলছে? মা কানা মানে স্ট্যাটাস নাই, যোগ্যতা নাই, কোয়ালিটি নাই। লিবাশারিন, আমার আপনার মানুষের কিসের যোগ্যতা? আইয়ুকাল্লিমাহুল্লাহ, আমি আল্লাহ তার সাথে ডাইরেক্ট কথা বলবো, এই যোগ্যতা আমার বান্দার নাই। বলেছেন কে? এখন আল্লাহ কোনো আবার শিরিক করেনি কোনো,
بسم الله الرحمن الرحيم.
কিন্তু কোন কাজ করলে আল্লাহ রাজি এটা আমার বিবেক বলে নাই। নামাজ পড়লে আল্লাহ রাজি এটা আমার বিবেক বলে নাই। রোজা রাখলে আল্লাহ রাজি এটা আমার কোরআন আমার বিবেক বলে নাই। মাদক নিলে আল্লাহ অসন্তুষ্ট এটা আমার বিবেক বলে নাই। ইফটিজিং করলে আল্লাহ নারাজ হয় এটা আমার আকল জ্ঞান বলে নাই। আমার বিবেক বলছে আল্লাহ আছে, কিন্তু বিবেক স্টপ হয়ে গেল। কোন কাজ করলে আল্লাহ রাজি হয়, কোন কাজ করলে আল্লাহ নারাজ হয়? আল্লাহ বলে পঞ্চ ইন্দ্রিয় বলবে না, আল্লাহ বলে তোর বিবেক বলবে না। মাওলা আমার বিবেক বলল তুমি আছো, আল্লাহ আমার জ্ঞান বলল তুমি আছো। আমি চাই তুমি মাওলা রাজি হও, আমি চাই এমন কাজ করব না যেই কাজ করলে তুমি নারাজ হও। আল্লাহ বলে পঞ্চ ইন্দ্রিয় বলবে না, তোর জ্ঞান বলবে না, মাওলা কি করতে হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। যদি জানতে চাস কোন কাজ করলে আমি মাওলা রাজি হই, কোন কাজ করলে আমি মাওলা নারাজ হই, কোন বিশ্ববিদ্যালয়ে যাওয়ার দরকার নাই, আমার মুস্তাফার কদমে চলে যাও। আমার নবী যেটা করতে বলে সেটা করতে থাক, আমার নবী যেটা নিষেধ করে সেটা বাদ দিয়ে দে, আমি মাওলা রাজি হয়ে যাব। আমার কথা বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? বুঝতে পারছেন? তাহলে আপনার বিবেক যেখানে কাজ করে না সেখানে ওয়াহি কাজ করে। কি কাজ করে? ওয়াহি মানে কালামুল্লাহ, আল্লাহর কালাম বলতে হবে নামাজ পড়ো, তখন বুঝবো নামাজ পড়লে মাওলা রাজি। আল্লাহর কালাম বলতে হবে মাদক নিও না, তখন বুঝবো মাদক নিলে আল্লাহ নারাজ। এটা বুঝবো কখন? যখন ওয়াহির কাছে যাব, কালামুল্লাহর কাছে যাব। তা আল্লাহ কোরআনে বলছে, মা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহ। আমাদের মধ্যে অনেক মোল্লা আছে, আমাদের মধ্যে অনেক হুজুর আছে, আমাদের মধ্যে অনেক ভাই আছে যারা বলে ওসিলা দরকার নাই, ওলিরে মাইনাস করে দাও, সোহদায়ে কারবালাকে মাইনাস করে দাও, নবীরেও মাইনাস করে দাও, ডাইরেক্ট আল্লাহ ধরো। আছে না নাই? ডাইরেক্ট পার্টি আছে না নাই? আছে, এরকম অনেকেই আছে। তো আমি আমার ফতোয়া নিব না আল্লাহর ফতোয়া? কার ফতোয়া নিতে? আমি কারো বিরুদ্ধে বলছি না, উনি বলছে এটা ওনার ব্যক্তিগত মতামত, আমি ওনাকে গালি দেই নাই, এমনি ওনারা বলেন বলছি, কথা ঠিক কিনা? আমি যদি বলি আমি দুপুরে খাই না, আমার দাদা যদি বলে যে হাসান বলেছে দুপুরে খাই না, এটাকে বাপ হবে? তো আমি আমার কথাটা আমার দাদা বলেছে, তো ওনারা বলেন মাইনাস করে দাও, সবগুলো কি করে দাও, ডাইরেক্ট কারো ধরো। তো আল্লাহর ফতোয়া কি? কোরআনের মধ্যে সূরাত শূরার মধ্যে আল্লাহ বলছে মা কানা লিবাশারিন, মানুষের যোগ্যতা নাই, কোয়ালিটি নাই। এটা কে বলছে? মা কানা মানে স্ট্যাটাস নাই, যোগ্যতা নাই, কোয়ালিটি নাই। লিবাশারিন আমার আপনার মানুষের কিসের যোগ্যতা? আইয়ুকাল্লিমাহুল্লাহ, আমি আল্লাহ তার সাথে ডাইরেক্ট কথা বলবো, এই যোগ্যতা আমার বান্দার নাই। বলেছেন কে? এখন আল্লাহ কোনো আবার শিরিক করেনি কোনো? তো আল্লাহ শিরিক বেশি বুঝবে না আমি বেশি বুঝবো? কে বেশি বুঝবে? খালেক বেশি বুঝবে। তো আল্লাহর কোরআনে বলছে, তুমি চাইলে কোরআন পরিবর্তন করে দাও, এটা তোমার বিষয়, ফতোয়া দিলে আমাকে দিও না, আল্লাহ বলছে আল্লাহকে দাও। আমি জাস্ট অনুবাদ করছি, যদি বলো আমি ভুল অনুবাদ করেছি, খোদার কসম আবার যদি আমাকে ডাকা হয় আমি একশো বার আসতে প্রস্তুত আছি। এখন বসলে এখন, কালকে বসলে কালকে বসবো। যদি বলে একটা কথা কোরআন সুন্নাহর বিপরীতে বলেছি, আমি বসতে রাজি আছি। তো আল্লাহর কোরআনে বলছে মা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহ, মানুষের যোগ্যতা নাই, মানুষের কোয়ালিটি নাই, স্ট্যাটাস নাই, আমি আল্লাহ আমার বান্দার সাথে কথা বলবো। সেই জন্য আল্লাহ চাইলেন, আল্লাহ বলবে আমি আল্লাহ এক। এটা আল্লাহ চাইলেন বলতে কাকে বলবে? আপনাকে। কাকে বলবে? আমাকে। কাকে বলবে? আল্লাহর সৃষ্টিকে। আল্লাহ বলে নাই আনাল্লাহু আহাদ, সূরা ইখলাস বলেন, আল্লাহ বলেন কল, মাহবুব আপনি বলেন, কাকে বলবো? আপনার উম্মত আমার বান্দাকে বলবেন। কি বলবো? হু আল্লাহু আহাদ, বলেন তিনি দুই নয়, তিনি আল্লাহ এক। তিনি আল্লাহ কাকে বলবে? বান্দাকে বলবে। কার কথা বলবে? আল্লাহর কথা। তো আল্লাহ চাইলে ডাইরেক্ট যদি বলতেন ইয়া ইবাদি, ও আমার বান্দা শোন শোন, আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আল্লাহর কি কোনো সমস্যা ছিল?
সমস্যা ছিল? তা আল্লাহ তো বলে নাই ইয়া ইবাদি আনাল্লাহু আহাদ, আল্লাহ বলে নাই। আল্লাহ বলছেন কল, মাহবুব আপনি বলেন হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। মাওলা তুমি এক বলতে চাইলা তোমার বান্দারে, মাঝখানে কুল বলে নবীরে আনি, তুমি ডাইরেক্ট বললা না কেন? আল্লাহ বলে কোরআন খুলে দেখ। কোরআন খুলতে লাগলাম, মাওলা ইরশাদ করেছেন মা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহ। দেখ উত্তর হচ্ছে এটা, তুই বান্দার যোগ্যতা নাই, আমি আল্লাহ ডাইরেক্ট কথা বলবো। মাওলা কেন, তুমি কি কথা বলতে পারো না? সে পারি, কারণ আমি কোন ফায়া কোনের শক্তিধর, আমি কাদেরে মুতলাক, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি চাইলে বলতে পারি, কিন্তু তোর কোনো যোগ্যতা নাই। মাওলা কেমন যোগ্যতা নাই? আমার কথা এত দামি, এত পাওয়ার, আমি যদি কাউরে ডাক দি কুল বলে, আমি যদি কাউরে ডাক দি ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে, আমি যদি কাউরে ডাক দি ইয়া আদম বলে, উনি আর সাধারণ বান্দা থাকে না, উনি তখন অসাধারণ নবী রাসূল হয়ে যায়। তা আপনি কি নবী? আপনি কি রাসূল? তা আল্লাহ বলছে তোর সাথে আমি কথা বলবো, কারণ আমি কথা বললে উনি আর সাধারণ তাকে, উনি অসাধারণ কি হয়ে যা নবীও। তো সেই জন্য আল্লাহ ইয়া হাসান বলে নাই, আল্লাহ ইয়া আজিজুল হক বলে নাই, আল্লাহ ডাক দিলেন ইয়া আদম, উনি আর সাধারণ নাই, হয়ে গেলেন সফিউল্লাহ। আল্লাহ ডাক দিলেন ইয়া নূহ, উনি আর নূহ নাই, উনি হয়ে গেলেন নবিউল্লাহ। আল্লাহ ডাক দিলেন ইয়া ইব্রাহিম, উনি আর সাধারণ নাই, উনি হয়ে গেলেন খলিলুল্লাহ। আল্লাহ ডাক দিলেন ইয়া মুসা, উনি আর সাধারণ নাই, উনি হয়ে গেলেন কালিমুল্লাহ। আল্লাহ ডাক দিলেন ইয়া ঈসা, উনি আর সাধারণ নাই, উনি হয়ে গেলেন রুহুল্লাহ। আল্লাহ বলেন নাম বলবো না, মাওলা কি বলবে? যখন আদর করব তখন বলবো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যখন প্রেম করব তখন বলবো ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, যখন নবুয়তের শান বলবো তখন বলবো ইয়া আইয়ুহান নবী, যখন রিসালাতের শান বলবো তখন বলবো ইয়া আইয়ুহার রাসূল, যখন চেহারার শান বলবো তখন বলবো ওয়াদ্দুহা, যখন কদমে পাকের শান বলবো তখন বলবো ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ নাম না ধরে এরকম আদর করে বললে কি হয়? আমি যদি রব্বুল আলামিন হয় উনি তখন রহমাতুল লিল আলামিন হয়ে যায়। তো আল্লাহ বলছেন মানুষের যোগ্যতা নাই, আমি আল্লাহ কথা বলবো। ইল্লা, ইল্লা এটা হরফে ইস্তিসনা বলা হয়, নাহর কায়দা। তবে হ্যাঁ হ্যাঁ বলি, আল্লাহ তিন সিস্টেমে কথা বলে। কয় সিস্টেমে? এক নাম্বার সিস্টেম ইউরসিলার রাসূল, ইউরসিলা রাসূল, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে একজন ধারক বাহককে পাঠানো হয়, অর্থাৎ রুহুল আমিনকে পাঠিয়ে, জিবরিল আমিনকে পাঠিয়ে আল্লাহ কথা বলেন। তো জিবরিল কি আপনার কাছে আসছিল? আমার কাছে আসছিল? তো জিনাদের কাছে আসছিল। ওনারা আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম হয়ে গেছে। আল্লাহ বলেন আরেকটা সিস্টেম আছে, মিন ওয়ারাই হিজাবিন। জিবরিলকে বলি তুমি আসার দরকার নাই, তুমি চলে যাও। তা আমি পর্দা, ওয়ারাই হিজাব, পর্দার অন্তরালে গোপন হয়ে তারপর আস্তে আস্তে কথা বলে। মাওলা জিবরিলকে বাদ দিয়ে পর্দার অন্তরালে গোপন হলে উনি তখন কি হয়, যে উনি তখন কালিমুল্লাহ হয়ে যায়। আল্লাহ বলেন আরেকটা সিস্টেম আছে, আও ওয়াহিয়ান, জিবরিলকে বলি তুমিও চলে যাও, পর্দাকে বলি হিজাব তুমিও সরে যাও, আমি এমন ভাবে কথা বলবো ওখানে পর্দাও থাকবে না, জিবরিলও থাকবে না, এমন ভাবে এক হব। আও আদনা, যেখানে কাবা কাউসাইন আও আদনা, এমন ভাবে এক হব যেখানে পর্দা তো থাকবে না থাকবে না, দুইটা কামান এক হলে যেরকম হয়ে যায়, কামান যদি এক হয় তারপরেও একটু ছিদ্র থাকে। আল্লাহ বলে আও আদনা, ওই ছিদ্রকে বাদ দিয়ে যখন হাবিব মাহবুব মিলে যায়, আমি শুধুমাত্র একটা জাতের সাথে পর্দা ছাড়া জিবরিল ছাড়া কথা বলেছি, উনি হচ্ছেন রহমতুল্লিল আলামিন, উনি হচ্ছেন রহমতুল্লিল। তাহলে ওয়াহি কার কাছে? নবীর কাছে, রহমতুল্লিল। এখন আসেন আপনি কি করলে প্লাস, কি করলে মাইনাস, এটা বিজ্ঞান বলবে না। কি করলে লাভ হবে এটা কোনো শাস্ত্র বলবে না। কি না করলে ক্ষতি হবে এটা কোনো বিজ্ঞানের কোনো কোনো শাস্ত্র কোনো সূত্র বলবে। কারণ আল্লাহ বলছে যদি সূত্র জানতে চাও আমার ওয়াহি মানতে হবে, ওয়াহি তোমার কাছে নয়, ওয়াহি রহমতুল্লিল। তো এখন আমাদেরকে কার কাছে যেতে হবে? নবীর কাছে। এখন আসেন চলেন, আজকে যে আমাকে বললেন মাদকের প্রভাব, আমাকে বললেন সুদ ঘুষের প্রভাব, আসেন নবীর কাছে চলে যায়, রহমতুল্লিল আলামিনের দরবারে চলে যায়। আমার নবীকে ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, উনি নিজ থেকে কোনো কথা বলেন না, তবে হ্যাঁ হ্যাঁ ওয়াহিয়ু ইউহা, মুখ খুললে যে কথাগুলো বের হয় এগুলো নবীর নয়, এগুলো রব্বুল আলামিন। আল্লাহ বলছেন নবী যখন তোমাদেরকে বলবে নামাজ পড়ো, নামাজ পড়তে হবে, রোজা রাখো, রোজা রাখতে হবে, হজ করো, হজ করতেই হবে, যাকাত দাও, যাকাত দিতে হবে, মা বাবার সেবা করো, সেবা করতেই হবে, মুরব্বী দেখলে সালাম দাও, সালাম দিতে হবে, ছোটদেরকে স্নেহ করো, স্নেহ করতেই হবে। নবী যখন বলবে মাদক নেওয়া যাবে না, মাদক নিতে পারবে না, সুদ নেওয়া যাবে না, সুদ নিতে পারবে না, ঘুষ নেওয়া যাবে না, ঘুষ নেওয়া যাবে না, জুলুম করতে পারবে না, করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। তাহলে আপনাকে যখন নবী বলেছেন না, আপনাকে বলতে হবে কেন আল্লাহ কোরআনে বলছে ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং রাসূল, এখানে ওয়া রাসূলুহু কে বলেছে? আল্লাহ বলছে। এখন অনেকেই আছে রাসূলকে নাকি কি করে দাও, মাইনাস করে দাও। আল্লাহ বলছে আল্লাহু ওয়া রাসূল, এখানে বলে নাই ওয়া হাসানুহু, এখানে বলে নাই ওয়া আবদুহু, এখানে বলে নাই আপনার কথা, এখানে হাসানের কথা বলে, এখানে হাসানের বাপের কথা বলে আল্লাহ বলছে আল্লাহু ওয়া রাসূল, আল্লাহ এবং আল্লাহর রসুল যখন কোনো বিষয়ে ফয়সালা দেয়, হুকুম জারি করে, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, মুমিন নর নারীর কোনো অধিকার নাই। কি অধিকার নাই? আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নিজেদের কোনো কিছু আধিপত্য করতে, নিজেরা কোনো কিছু বিস্তার করতে আল্লাহ রসুলের হুকুম অমান্য করার কোনো অধিকার কোনো মুমিন নরনারীর ঘোষণা করেছে কে?
নাই।
তাহলে আমার কোনো অধিকার কখন অধিকার নাই? যখন আপনি মুমিন হবেন। কখন অধিকার নাই? আমার বোন যখন মুমিনা হবে। নাস্তিকের জন্য নয়, হিন্দুর জন্য নয়, বৌদ্ধের জন্য নয়, চাকমার জন্য নয়, অমুসলিমের জন্য নয়। আল্লাহ বলেন লিমুমিনিন, মুমিনের জন্য, ওয়া মুমিনাতিন, এবং মুমিন নারীর জন্য। যে তুমি যখন বলবে আল্লাহ এক, তুমি যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন তোমার উপর আমি মাওলার বিধান, আমি আল্লাহ এবং আমার মাহবুব রাসূলুল্লাহ তোমাদের উপর যেই বিধান দিবে এই বিধানই মানতে হবে, এখান থেকে সরে আসার কোনো সুযোগ তোমার। তো আজকে শোহাদায়ে কারবালায় আমার সাবজেক্ট মাদক শোধ, মাদক শোধ গোশ। আমার আল্লাহ হায়ের পক্ষে না নায়ের পক্ষে? নায়ের পক্ষে। আমার রসুল হায়ের পক্ষে না নায়ের পক্ষে? এখানে মুমিন ছাড়া কি অন্য কেউ আছে? অমুসলিম আছে? নাই। তা আপনি যখন বললেন হুজুর আমি মুসলিম, আমার বোন যখন বলল আমি মুসলিমা, আল্লাহ বলছে আর কোনো মাহফিলের দরকার নাই, আর কোনো ওয়াজের দরকার নাই। যখন তুমি নিজেকে এস এ মুসলিম বলে বিলিভ যখন করেছ, নিজেকে যখন ঘোষণা করেছ, আমি আল্লাহ এবং আমার আল্লাহর রসুল যখন মাদক শোধ ঘোষকে হারাম করে দিয়েছি, তোমার কোনো অধিকার নাই মাদক নেওয়ার, সুদ ঘুষ খাওয়ার। সুতরাং তোমার উপর এটাই হুকুম, মাদকের কাছেও যেতে পারবা না, সুদ ঘুষ কখনো নিতে পারবে। আর যদি নেন কি হবে? নিলে কি হবে? আল্লাহ বলছেন যদি নিস, ওয়ামাই ওয়া রাসূলাহু, যদি কেউ আল্লাহ এবং রাসূলের অবাধ্য করে, আল্লাহ বলছে মাদক নিও না, যদি মাদক নেয়। আল্লাহ বলেছেন সুদ খাইও না, যদি সুদ খায়। আল্লাহ বলেছেন গোশ নিও না, যদি গোশ নেয়। আমার নবী বলেছেন না, সে যদি কি করে হ্যাঁ করে। আল্লাহ বলেন ফাকাদ দল্লা দলালাম মুবিনা, দুনিয়াতেও পথভ্রষ্ট, আখিরাতেও পথভ্রষ্ট। আজকে পরিমণি ভালো না খারাপ? কেন? আল্লাহ এবং আল্লাহ রসুল বলেছে মাদক নেস না, পর্দা করিস, পর্দা থেকে বের হয়েছে, মাদক নিয়েছে। আল্লাহ বলেছেন জেনার নিকটবর্তী হয় না, জেনা করেছে। আজকে আপনারা কি তাকে ভালো চোখে দেখেন না খারাপ চোখে? তাহলে দুনিয়াও বরবাদ, আখিরাতেও। এখন টাকা যেগুলো কামিয়েছে কিছু আইনজীবীরে দিতে হয়, কিছু কোর্টে দিতে হয়, কিছু যেখানে যেখানে দেওয়া দরকার সেখানে সেখানে দিতে হয়। পরিশেষে দেখবেন সরকার যখন দেখবে কোটি টাকার লেনদেন, তখন সম্পদটাই বাজেয়াপ্ত করে দিবে। তাহলে এই সম্পদের কোনো মূল্য আছে? তো এখন ঐশীও মাদক নিয়েছিল, ঐশীর মাদকে তার মা বাবা হত্যা হয়েছে। তাহলে ইসলাম যেখানে না বলে, আপনি যদি হ্যাঁ বলেন, দেখবেন এখানে কোনোদিন শান্তি হতে পারে, সেখানে অশান্তি হবে। ঐশী মাদক নিয়েছে, দেখলাম মা বাবাকে হত্যা করে দিয়েছে। যেই মা তাকে দশ দিন, দশ মাস দশ দিন পেটে রেখেছে, যেই বাবা তার চাহিদা পূরণ করেছে, পরিশেষে বাবাকে হত্যা করেছে, মাকে হত্যা করেছে। আজকে যারাই মাদকের সাথে, সুদের সাথে, ঘুষের সাথে সম্পৃক্ত, তারা আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, দুনিয়াতেও বেজ্জত হয়েছে, আখেরাতেও। ফয়সালা কার? এখন আপনি কারটা নেবেন? আপনার লোভটাকে নেবেন নাকি মাওলার ফয়সালাকে নেবেন? কারটা নিতে হবে। আপনি মুসলিম তো নাকি অমুসলিম নি? কোনো অমুসলিম হলে আমি অন্যরকম মাহফিল করব, কারণ আমাদের আলহামদুলিল্লাহ সব কিছুরই কাকে কিভাবে করতে হবে এটা আমাদের প্র্যাকটিস আছে। অমুসলিম হলে আমরা ওই রকম করে মাহফিল করব, খ্রিস্টান ইহুদি বসলে আমরা ওনাদের সাথে ওইভাবেই কথা বলবো। আমাদের।